সরকারের 10 মাস, তারপরেও নির্বাচনী রোডম্যাপ নেই কেন? প্রশ্ন বিএনপি নেতাদের। অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হওয়া উচিত ছিল ভোট আয়োজন, যা 3 মাসে সম্ভব বলে মনে করে বিএনপি। কিন্তু সরকার নির্বাচন থেকে দূরে থাকছেন বলছেন দলটির নেতারা। তাদের অভিযোগ, সরকার ক্ষমতার মোহে পড়েছে। দলটির নেতারা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জোর দাবি করছে।
সংবিধানের রক্ষণ, সমর্থন।
অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়ার পর থেকেই বিএনপি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের দাবি করে আসছিল। দলটির নেতারা মনে করেন, অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে নানা ষড়যন্ত্রের জাল বিস্তার হতে পারে। সম্প্রতি চলতি মাসে সর্বশেষ প্রধান উপদেষ্টা ও সংস্কার কমিশনের সাথে বৈঠকেও বিএনপি সহ রাজনৈতিক দলগুলো নির্বাচনকেই বেশি প্রাধান্য দিয়েছে। সব দলের পক্ষ থেকেই দ্রুত নির্বাচনের দাবি করা হয়। তবে কবে হচ্ছে নির্বাচন এ নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি, ঘোষিত হয়নি নির্বাচনী রোডম্যাপ। রাজনীতির মাঠে চলছে নানা গুঞ্জন, বিএনপি বা কিভাবে দেখছে বিষয়টি। দলটির নেতারা মনে করেন, সরকার কেন নির্বাচনকে দীর্ঘায়িত করছে তা তাদের বোধগম্য না। তারা বলছেন, অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে গণতন্ত্র প্রক্রিয়ায় বিঘ্ন ঘটবে।
এই সরকারের নিরপেক্ষতা যদি নিয়ে প্রশ্ন উঠে যায়, তাহলে তো পুরো মানে আমাদের পুরো প্রক্রিয়াটাই এগোনোর কোনো সুযোগ নেই।
সরকার আসলে কি করতে চাচ্ছে এমন প্রশ্ন এখন সর্বত্র জানিয়ে বিএনপি নেতারা বলছেন, যথাসময়ে নির্বাচন না হলে মানুষের প্রত্যাশা নষ্ট হবে, সেই সাথে ষড়যন্ত্রও বাড়বে।
জনগণের মাঝে এবং আমাদের মাঝেও বিভিন্ন রাজনৈতিক দলের মাঝে একটা সন্দেহের সৃষ্টি হয়ে গেছে, ওনারা কেন বেশি দিন ক্ষমতা থাকতে চায়? তার মানে কি ক্ষমতার লোভে পড়ে গেল?
বিএনপি সরকারকে যথেষ্ট সময় দিয়েই ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে জানিয়ে দলটির নেতারা বলছেন, এখন সরকারের প্রধান কাজ হওয়া উচিত নির্বাচনের ব্যবস্থা করা।
সরকার চাইলেই ওই 90 দিনই যথেষ্ট, সেহেতু 90 দিনের পরে তো কত 90 দিন পার হয়ে গেছে। তা আমরা তো অনেক টাইম দিয়ে কথাটা বলেছি, এখনো 6 মাস বাকি আছে। 6 মাসের মধ্যে নির্বাচন না দেওয়ার তো কোনো কারণ দেখি না। স্বাভাবিকভাবে আমরা ডিসেম্বরে আমরা আছি এবং ডিসেম্বরে নির্বাচন সরকারকে দিতে হবে।
নির্বাচনের সময় যত দীর্ঘায়িত হবে, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা তত বেশি হবে জানিয়ে বিএনপি নেতারা বলছেন, এর ফলে গণতন্ত্রের ব্যাঘাত ঘটবে আর সব থেকে বেশি লাভবান হবে ফ্যাসিস্টরা। রাশিদুল কাদির, নাগরিক, ঢাকা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।